বিজ্ঞানীদের পাগলামো যখন ছাড়িয়ে তখনই তৈরি হয় এমন সব হোটেল, যেখানে থাকতে গেলে শুধু সাহস নয়, গুনতে হয় লাখ লাখ টাকারও বেশি। কেউ প্লেনকে কেটে বানিয়েছে বিলাসবহুল হোটেল, কেউ আবার হিমালয়ের চূড়ায় গড়ে তুলেছে শীতল এক স্বর্গ। কিন্তু এটাই শেষ নয়, জল জঙ্গলের মাঝেও ভাসমান হোটেল আর বরফের নিচে নির্মিত গ্লাস হোটেল, যেগুলো যেন বাস্তব না, কোনো সিনেমার সেট। তাহলে চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু হোটেল, যেখানে এক রাত কাটাতে হলে শুধু টাকা নয়, সাহসেরও দরকার আছে। দেখতে একটা সাধারণ কাঠের কটেজ, কিন্তু একটু ভালো করে তাকান, এই ঘরটা ভেসে আছে সমুদ্রের বুকে, আর ঘুমাতে যাবেন একদম সাগরের নিচে। এটি হলো the Manta Ranger floating under water hotel, Zanzibar. এই হোটেলটিকে বলা হয় সমুদ্রের বুকে জ্বলন্ত স্বপ্ন। ওপরে সূর্যের আলো আর নিচে চারপাশে ঘোরাঘুরি করছে রং বেরঙের সামুদ্রিক মাছ। এই হোটেলটি তৈরি করেছে সুইডেনের একটি কোম্পানি, জেনবার্গ আন্ডার ওয়াটার হোটেলস, 2013 সালে। তাদের মূল লক্ষ্য ছিল একটি সম্পূর্ণ অফগ্রিড নেচার ফোকাসড রিসর্ট বানানো, যা হবে এক্সক্লুসিভ এবং সম্পূর্ণ ব্যতিক্রম। হোটেলটির কাঠামো তিনতলা বিশিষ্ট। প্রথমটায় সানডেক, যেখানে আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। মাঝখানে রয়েছে একটি আরামদায়ক লাউঞ্জ, টয়লেট এবং বাথরুম। আর সব থেকে চমকপ্রদ, নিচতলায় রয়েছে আন্ডার ওয়াটার বেডরুম। এই রুমটি চারপাশে কাঁচে ঘেরা, যেন আপনার বিছানা সাগরের মাঝে ভাসছে। ভেতরে রয়েছে একটি ডাবল বেড, নরম আলো, পরিবেশ বান্ধব ভেন্টিলেশন সিস্টেম এবং নিরাপদ যোগাযোগের জন্য ওয়্যারলেস রেডিও। কাচের দেয়ালের ভেতর ঘুমাতে ঘুমাতে দেখা যাবে অক্টোপাস, রিফিশ, এমনকি রাতের বেলা আলোতে ভেসে বেড়ানো স্কুইড। ঘরের চারপাশে আলো এমন ভাবে সেট করা হয় যেন রাতে ওই সামুদ্রিক প্রাণীগুলো দেখা যায়। এখানে এক রাত কাটাতে খরচ পড়ে প্রায় $1500, মানে প্রায় 1.5 লক্ষ টাকা। কিন্তু পয়সা বড় কথা নয়, এই এক রাতের অভিজ্ঞতা চিরজীবন মনে রাখার মতো। এই হোটেলটি একেবারে অফগ্রিড, মানে এখানে ইন্টারনেট নেই, ফোন নেই, নেটওয়ার্ক নেই, নেই কোনো ডিজিটাল ডিস্টার্ব। শুধু আপনি সাগরের নিচে একাকী আর প্রকৃতির গর্জন। এই হোটেলটিতে থাকতে গেলে বুকিং করতে হয় অনেক আগে। দাম্পত্য জীবনের বিশেষ মুহূর্ত হোক অথবা একাকিত্বের বিশুদ্ধ স্বাদ, এই হোটেলটি উপযুক্ত উভয়ের জন্যই। দূর থেকে দেখলে মনে হবে একটা ছোট্ট কাচের বাক্স ঝুলছে পর্বতের গায়ে, কিন্তু ভালো করে তাকালেই বুঝবেন এটা কোনো ডেকোরেশন না, ওটাই হোটেল। আর আপনি যদি সেখানে থাকতে চান তাহলে তৈরি থাকুন 700 ফুট ওপরে সবচেয়ে ভয়ানক রাত কাটানোর জন্য। এই হোটেলের নাম স্কাইলস অ্যাডভেঞ্চার সুইটস। পেরুর সিক্রেট ভ্যালির বুক চিরে উঠে যাওয়া এক চরম অ্যাডভেঞ্চারের নাম। এখানে পৌঁছাতে হলে আপনাকে পায়ে হেঁটে উঠতে হবে খাড়া পাহাড় বেয়ে, তারপর একের পর এক লোহার মই আর কেবল লাইনের উপর দিয়ে নিজেকে টেনে তুলতে হবে। একটা ভুল পা পড়লেই আপনি সোজা 700 ফুট নিচে। আর যখন সেই গ্লাসের ক্যাপসুলে পৌঁছাবেন, চারপাশ কাচে মোড়া, নিচে মৃত্যু সজ্জিত গভীর খাত আর মাথার উপর তারা ভরা আকাশ। এক কথায় ভয়, সৌন্দর্য আর বিস্ময়ের সাথে একসাথে ঘুমানোর বন্দোবস্ত। এই ক্যাপসুল রুমে রয়েছে একটি আরামদায়ক বেড, ছোট ডাইনিং এরিয়া, বাথরুম, সেটাও ঝুলছে। আর এমন এক নিস্তব্ধতা যেখানে নিজের নিঃশ্বাসের শব্দ পর্যন্ত মনে হয় পাহাড়ে ধ্বনিত হচ্ছে। রাতের বেলায় বাতাসের আওয়াজ, পর্বতের গায়ে থাকা ঠান্ডা আর কাঁচের বাইরে হাজার ফুট নিচে জ্বলন্ত ঝলমল শহর, সব মিলে এমন এক অভিজ্ঞতা যা সাহসী মানুষ ছাড়া কেউ কল্পনাও করতে পারে না। এখানে এক রাত কাটাতে খরচ পড়ে প্রায় $400 থেকে $500, কিন্তু টাকা নয়, যদি বুক ভরা সাহস থাকে তবেই এখানে আসুন। স্কাইলজ হলো সেই জায়গা যেখানে ভয়ই আপনার গাইড। এটা সেই জায়গা যেখানে ভয় আর সৌন্দর্য একসাথে হাত ধরে হাঁটে। এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেট নয়, বরং এটা হলো এমন এক জায়গা যেখানে আপনি বরফের ভিতর শুয়ে শুয়ে আকাশে নাচতে থাকা আলো দেখতে পাবেন। এটা হলো কাকসলট নন আর্কটিক রিসর্ট। হোটেলটি অবস্থিত ইউরোপের একেবারে উত্তর দিকে, ফিনল্যান্ডের ল্যাপল্যান্ডে, যেখানে প্রতি বছরে প্রায় 6 মাস বরফে ঢাকা থাকে। এখানে বছরের 6 মাস বরফে ঢাকা থাকে প্রকৃতি। এই রিসর্টটি তৈরি হয় 1937 সালে। শুরুতে এটি ছিল একটি সাধারণ ক্যাম্পিং সাইট, কিন্তু পর্যটকের ভালোবাসা দেখে একে ধীরে ধীরে পরিণত করা হয় বিশ্বের সবচেয়ে বিখ্যাত আইস ডোম হোটেলে। হোটেলটি গ্লাস ইগলুর আকৃতির কাঁচের ঘর নিয়ে গঠিত। এই গ্লাস গম্বুজগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে তুষার এবং ঠান্ডা থেকে রক্ষা করার জন্য। আবার সাথেই যেন আপনি আরাম করে ঘরের ভিতর থেকে দেখতে পারেন নর্দার্ন লাইটস। ভেতরে রয়েছে উষ্ণ বিছানা, হিটার ও পরিবেশ বান্ধব লাইটিং। ঘরের ছাদ পুরোপুরি কাঁচ দিয়ে তৈরি, যা তাপ ধরে রাখতে পারে কিন্তু বাইরে ঠান্ডা আটকায়। এখানে রয়েছে স্নোমোবাইলের রাইডের সুবিধা। বিশেষ করে রাতের বেলা যখন পুরো আকাশ জুড়ে আলোর নাচন শুরু হয়, তখন মনে হয় আপনি কোনো রূপকথার মধ্যে আছেন। একটি কাচের ইগলুতে এক রাত কাটাতে খরচ পড়ে প্রায় 500 থেকে 600 ইউরো, মানে বাংলাদেশি টাকায় 60 থেকে 70 হাজার টাকা। হোটেলটিতে হানিমুন কাপল, ফটোগ্রাফার আর নর্দার্ন লাইট চেজারদের ভীষণ ভিড় লেগে থাকে। তবে বুকিং করতে হয় অনেক আগেই, কারণ শীতের মৌসুমে পুরোপুরি ফুল হয়ে যায়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এই হোটেলে থাকাকালীন আপনি প্রকৃতির সবচেয়ে রহস্যময় আলোকে নিজের চোখে দেখতে পাবেন, সেটাও নিজের ঘরের বিছানায় থেকে। এটা দেখতে একটা কংক্রিটের পাইপের মতো, কিন্তু একটু ভালো করে তাকান, এটা কোনো ড্রেনেজ সিস্টেম নয়, এটাই আপনার হোটেল রুম। এই অদ্ভুত অসাধারণ হোটেলটির নাম the spark hotel. এটা অবস্থিত অস্ট্রেলিয়ার ওটেনসিম শহরে। এই হোটেলটিকে বলা হয় শহরের কোলে শিল্পময় সব। পুরনো কংক্রিট পাইপকে রিসাইকেল করে বানানো হয়েছে ছোট কিন্তু আরামদায়ক রুম। বাইরে থেকে দেখতে যেমন সাদামাটা, ভেতরে ঠিক ততটাই উষ্ণ এবং চমকপ্রদ। প্রতিটি পাইপ রুমে রয়েছে একটি টেবল, একটি ডবল বেড, আলো, হাওয়া চলাচলের ব্যবস্থা, আর্টিস্টিক দেয়াল ছিদ্র এবং এমন একটা শান্ত পরিবেশ যেখানে প্রযুক্তির জাহাজ নেই, শুধু আছে প্রকৃতির ছোঁয়া। The spark হোটেলের সবচেয়ে মজার ব্যাপার, এখানে থাকার জন্য কোনো নির্দিষ্ট ভাড়া নেই, আপনি যত খুশি তত দিতে পারেন। একদম স্বাদ এবং সামাজিক অবস্থার অনন্য উদাহরণ। বাথরুম ও অন্যান্য সুবিধা বাইরের কমিউনিটি স্পেসে থাকলেও এখানকার সৌন্দর্য আর আইডিয়া সবকিছু মিলিয়ে একেবারে ব্যতিক্রমী। এক রাত কাটিয়ে গেলে মনে হয় যেন শিল্পর মাঝখানে ঘুমিয়েছিলাম। চাইলে আপনি এই হোটেলটিতে বুকিং দিতে পারেন অনলাইনে। বন্ধুদের সঙ্গে ট্রাভেল হোক কিংবা নিজের জন্য এক চিমটি অদ্ভুত স্বপ্ন, the spark hotel ঠিক জায়গা আপনার জন্য।